আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে শরদিন্দু অমনিবাস পঞ্চম খণ্ড। বইটা একটা ডায়েরির মতো কভারে আসে, যেখানে রংটা হচ্ছে লাল, কিন্তু আমার বইটি পুরনো, তাই এর রংটা হচ্ছে কালো, কালচে হয়ে গেছে সাধারণত একটু। এখানে মোট আশিটার মতো গল্প আছে, যেখানে একত্রিশটা হচ্ছে অলৌকিক গল্প এবং বাকি প্রায় পঞ্চাশটার মতো প্রেম, কৌতুক, হাস্যরস মেশানো গল্প আছে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা অন্যতম জনপ্রিয় ক্যারেক্টার হচ্ছে ভূতান্বেষী বরদা। মাত্র ষোলো বছর বয়সে লেখক তার প্রথম গল্প প্রেতপুরীর মাধ্যমে বরদা চরিত্রের সাথে পাঠকদের আলাপ করিয়ে দেন। বরদায়ের গল্পগুলোর মধ্যে অন্যতম যেগুলো, সেগুলো হলো সবুজ চশমা, দেহান্তর, মালকোষ, প্রতিধ্বনি, বহুরূপী ইত্যাদি। এছাড়াও শরদিন্দু অমনিবাসের প্রথম খণ্ডে লেখক তার আরেক চরিত্র ব্যোমকেশ বক্সীর চরিত্রের সাথে বরদার সাক্ষাৎ করিয়ে দেন। বাকি পঞ্চাশটি গল্পের মধ্যে রয়েছে প্রেম কাহিনী, হাস্যরস। এছাড়াও এই গল্পগুলোর মধ্যে পুনা সহ বিভিন্ন স্থানের ভৌগোলিক, অর্থনৈতিক সমাজচিত্র নিখুঁতভাবে তিনি উপস্থাপন করেছেন। পাশাপাশি গল্পগুলোতে ধরা পড়েছে মানুষের বিভিন্ন মনুষ্যত্বের দিক, পাশাপাশি মনস্তত্ত্বও এর বিচার্য বিষয়। আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত এই বইটির বর্তমান বাজার মূল্য ছশো টাকা হলেও আমি এটা কলেজ স্ট্রিটের পুরনো মার্কেট থেকে সংগ্রহ করেছি, তাই আমার দামটা একটু কম পড়েছে। এই শরদিন্দু অমনিবাসের কোন গল্পটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching.